হামিদুর রহমান হামিদ ভাই যদি ঢাকা সাতের এমপি হয়, আমাদের তৃণমূল কর্মীর আশা ভরসা যে আমরা এত ক্ষতিগ্রস্ত যে হামিদ ভাই এমপি পাইলে আমরা অন্তত কি কিছু আমাদের সুফল আসবে। আমি আরিফ হোসেন বাপ্পী, ছত্রিশ নম্বর বিএনপির সাধারণ সম্পাদক। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ, আমাদের চাঁদামুক্ত চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, তৃণমূল কর্মীর প্রাণ জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইয়ের কঠোর নির্দেশ যে যে এলাকায় হোক, আমার এলাকা ছত্রিশ নং ওয়ার্ড পড়ছে, যে কোনো চাঁদাবাজি কোনো দখলবাজি চলবে না। এবং তারা সবসময় মনিটরিং করতেছে, যেখানে এই পাইতেছে তারা দলীয়ভাবে সাংগঠনিকভাবে তারা অ্যাকশন নিতেছে। এবং আমরা সফল যে আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, আমরা সকলে ঐক্য হয়ে আমাদের এই তাঁতিবাজার, কোর্ট কাছারি বিভিন্ন ধরনের এই সতেরো বছর চাঁদাবাজি হয়েছে কিংবা আইনা মারধর করে টাকা পয়সা নেওয়া হয়েছে, এদিকে আমরা সর্বোচ্চ সবার কাছে গিয়া চাঁদা দেওয়া যাবে না। আপনারা গরিব মানুষ দোকানদারি করবেন, দোকানদার দোকানদারি করে চলে যাবেন, কিন্তু কেউ আসলে কোনো চাঁদার ই হবে না। তা আমরা সকলে নিয়ে আমরা এই জিনিসটা সফল হয়েছি যে সাড়ে ষোলো বছর এই স্বৈরাচার, এই হাসিনা সরকারের পেটুয়া বাহিনী যে চাঁদাবাজি দখলবাজি, তা আমরা প্রতিরোধ করতে এবং সফল সফল হয়েছে। আমাদের ঢাকা সাত আসন যেরকম আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের দলের দূর সময় সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ ভাই, তিনি দূর সময় দলে আমাদের সবসময় পাশে ছিলেন এবং আমাদের হামলা মামলা জেল যখনই তারই আমরা সর্বোচ্চই পেয়েছি। এবং ঢাকার সাথে ঢাকার সাথে হামিদুর রহমান হামিদ ভাইয়ের বিকল্প নেই। হামিদ ভাইয়ের কাছে দেখেন আমরা যে হই, বিএনপি হই, সাধারণ মানুষ হই, কোনো একটা সাহায্য কিংবা কিছু একটা লেগে গেলে হামিদুর রহমান হামিদ ভাইয়ের ওখান থেকে আমরা খালি হাতে ফিরে আসি না। এবং হামিদুর রহমান হামিদ ভাই যদি ঢাকা সাতের এমপি হয়, আমাদের তৃণমূল কর্মীর আশা ভরসা যে আমরা এত ক্ষতিগ্রস্ত যে হামিদ ভাই এমপি পাইলে আমরা অন্তত কি কিছু আমাদের সুফল আসবে। এবং ঢাকার সাথে হামিদ ভাইয়ের নেতৃত্বের বিকল্প নেই। এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা বিএনপি, তাদেরও প্রত্যাশা যে হামিদুর রহমান হামিদ ভাইকে ঢাকার সাথে এমপি হিসাবে আমরা দেখতে চাই। এবং সাধারণ জনগণের অনেক উৎসাহ যে হামিদুর রহমান হামিদ ভাই এমপি চাই। এবং আমার বিশেষ করে আমার বিএনপি যারা আমরা আমাদের তৃণমূল বিএনপি কর্মীরা আছে, তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে করে আসছে। এখনো কিন্তু আমরা ত্যাগ স্বীকারই করতেছি। আমরা কোনো ঝামেলায়, কোনো চাঁদাবাজি দখলবাজিতে আমাদের বিএনপি নাই, ঠিক আছে। আমাদের কর্মীরা অরিজিনাল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক।
আমরা এখনো আমাদের ওই ধারাবাহিকতা আছে এবং আমাদের থাকবে। আমাদের বিএনপির মধ্যে কোনো ফাটল নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া ফিরে বেসে আসবে ফিরে বাংলাদেশে। ছত্রিশ নম্বর বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।